হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো জন্মাষ্টমী, তাই সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। তো চলো আজকে কি করি না করি দেখতে থাকো। ছোট্ট ভিডিও, খুব একটা বড় ভিডিও না, একদম ছোট্ট ব্লগ। তো তোমরা আমার সঙ্গে থাকো আর স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। এই দেখো গোপুসোনাকে চান করানো হয়েছে, চান করিয়ে এই যে সাজগোজ, নতুন জামা পোশাক টোশাক পরিয়ে সাজিয়ে গুছিয়ে এই যে দেওয়া হলো। আর জানো তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর দিন পুজোটা আমার মেয়ে করেছে। আমার একটু প্রবলেমের জন্য আমি আর করতে পারিনি। মেয়ে যেরকম পেরেছে মেয়ের মতো করে পুজো করেছে, তা সেইটুকুই তোমাদেরকে আমি দেখালাম। তো এই দেখো, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হয়ে চলে এসেছে ছাদে। এখন একটু বৃষ্টিটা কম আছে। আর তোমাদেরকে দেখাই, দেখো আমাদের বাড়ির সামনে কীরকম জল জমেছে দেখো। আর এই দেখো, এই দেখো আমাদের বাড়ির সামনেটা এখন তো জল একটু নেমে গেছে, অনেকটা জল জমেছিল দেখেছো। এখন বৃষ্টিটা একটু কম আছে, নেই এখন বৃষ্টি পড়ছেই না। কম আছে বলতে কি এখন পড়ছে না। আজকে জন্মাষ্টমীর দিন একদম মানে সারা সে ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি, কি আর বলবো, সারাদিন বৃষ্টি। দেখি এবার এই বেলাটা কীরকম যায়। বিকেলবেলা এখন তো একটু কমেছে, দেখা যাক রাতে আবার কি হয়। যারা পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই যে আমি বিকেলবেলাটা একটু ছাদে আসি, প্রত্যেক দিনই আসি, মানে কচিত কারণ যে আমি ছাদে আসি না। তো এই দেখো ভেজার মধ্যেই এখন একটু হাঁটছি। আমাকে তোমরা কি পাগল টাগল ভাববে নাকি জানি না, আমার ছাদে না আসলে না ভালো লাগে না, কেন কি জানি। হ্যাঁ, ছাদে আসলে যেন মন টন সব ভালো হয়ে যায়, যেন প্রাণ ভরে আমি নিঃশ্বাস নিতে পারি। তোমাদের কার কার হয় জানিও। হ্যাঁ
তো বন্ধুরা এই দেখো সন্ধে হয়ে গেছে, দিয়ে এই দেখো মেয়ে সন্ধে পুজো দিচ্ছে। একবারে সন্ধে পুজো দিয়ে গপুকে ঘুম পাড়িয়ে দিল। আর এই দেখো মেয়ে তারপরে একটা এই যে কৃষ্ণ ঠাকুর এঁকেছে, তা সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা সবাই বলো। দেখো এই বসে বসে কৃষ্ণ ঠাকুর আঁকলো। তো এই দেখো গপু। আর আমার বাপের বাড়িতেও পুজো হয়, ওখানে রাধা গোবিন্দ আছে। এই দেখো আমার ভাইয়ের বউ ছবি পাঠিয়েছিল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো টাটা।